পুলিশি হেনস্থার প্রতিবাদে ছাতনার টোটো চালকদের বিক্ষোভ ও ডেপুটেশন ছাতনায়। সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজোর আগে বাঁকুড়ার পুলিশি হেনস্থার অভিযোগ তুলে ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসের সামনে বিক্ষোভে ফেটে পড়লেন ছাতনার টোটো চালকরা। টোটো চালকদের অভিযোগ, বাঁকুড়া শহরে টোটো নিয়ে প্রবেশ করলেই বাঁকুড়া থানা পুলিশ প্রশাসন শুধুমাত্র ছাতনা এলাকার টোটো চালকদের টোটোগুলিকে আটক করছে। ছাতনা থেকে রোগী নিয়ে গেলেও টোটো আটকে রেখে দেওয়া হচ্ছে বলে অভিযোগ তোলেন টোটো চালকরা। অপ্রয়োজনীয় হেনস্থা বন্ধ করার জন্য ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসের সামনে এদিন বিক্ষোভে সামিল হলেন দুশোর বেশি টোটো চালকরা। বিক্ষোভ করার পাশাপাশি এদিন ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে এই সমস্যা সমাধানের জন্য ও বাঁকুড়া শহরে অবাধে টোটো চালানোর বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ করে একটি ডেপুটেশন দেয় ছাতনা ব্লকের টোটো চালকরা।
বিষয়টা হচ্ছে যে আমাদের ছাতনাতে যে সমস্ত এলাকায় ভালো চাষবাস হয়, সেই চাষবাসের তাদের উৎপাদিত ফসল বাঁকুড়ার সুফল বাংলায় নিয়ে যাচ্ছে, বাঁকুড়া বাজারে যেখানে হাট বসে সেখানে নিয়ে যাচ্ছে। কিন্তু এগুলোতে তাদেরকে কি জানি কিভাবে তাদের কিন্তু বলছে না ছাতনা টোটো বাঁকুড়া ঢুকতে দেওয়া হবে না। এবং আমাদের কাছে খবর এলো যে একটা কুমড়া বোঝাই করা আমার টোটো তাকে আটকে দেওয়া হয়েছে।
কি আটকাচ্ছে?
ওখানকার পুলিশ প্রশাসন আটকাচ্ছে। এবারে কার নির্দেশে আটকাচ্ছে, কেন আটকাচ্ছে, তার পরিষ্কার খবর আমাদের কাছে নেই। তাহলে আমরা যেহেতু আজকে ছাতনার আমাদের অভিভাবক আছেন বিডিও সাহেব, এবং তার জন্য আমরা আজকে বিডিও সাহেবের কাছে একটা ডেপুটেশন দিলাম আমাদের কিষাণ সেলের তরফ থেকে। এবং আমি এই ব্যাপারে আমার রাজনীতির সাথে কথা বলেছি, পূর্ণেন্দু বসু আমার রাজ্যের নেতা, ওনার সাথেও আমার এই ব্যাপারে কথা হয়েছে। কিন্তু এটা একটা অন্যরকম ব্যাপার হচ্ছে, ছাতনা টোটো বাঁকুড়া ঢুকতে দেওয়া হবে না, এটা কি কারণ মাথায় কিছু ঢুকছে না।
হ্যাঁ, আজকে আমাদের এখানে যারা ছাতনাতে আমাদের টোটো চালান, সেই টোটো ড্রাইভার ভাই দাদারা এসেছিলেন আমার সাথে। আমার সাথে ব্লকে আমার চেম্বারে দশ পনেরো জনের একটা ডেলিগেশন এসেছিলেন, ওনার সাথে আমরা কথা বললাম। ওনাদের বিভিন্ন সমস্যা হচ্ছে ওনারা বললেন, বাঁকুড়া টাউনের ব্যাপারে মেনলি। তো ওনারা আমাদেরকে একটা ডেপুটেশন দিয়েছেন। আমরা এই ডেপুটেশন জেলায় যেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি, যাতে ওনাদের সমস্যাটা দেখা হয়।
প্রশাসনিক দিক থেকে স্যার ওরা বলছে বিভিন্ন সময় বিভিন্ন ইয়ে আসছে, মেনশন করে নি অবশ্য।
হ্যাঁ, আজকে ওনারা একটা ডেপুটেশন আমাদের দিয়েছেন, সেই ডেপুটেশনটা যা যা ওনারা সমস্যা ফেস করছেন সেটা আমি কনসার্ন অথরিটির কাছে ফরওয়ার্ড করছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো চ্যাটার্জি অটোমোবাইল গঙ্গাজল ঘাটে। এই উৎসবে বাজাজ বাইকের সাথে শুরু হোক নতুন যাত্রা।
বাইক ক্রয়ের উপর থাকছে হ্যাট্রিক অফার। যে কোনো বাজাজ বাইক ক্রয় আপ টু দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও প্রতিটি মডেলে থাকছে বিশেষ ছাড়, জিরো পার্সেন্ট প্রসেসিং চার্জে সহজ ফিনান্স সুবিধা। স্ক্র্যাচ কার্ডে জিতে নিন চমকপ্রদ উপহার। দুইশো সিসি যে কোনো বাইক ক্রয়ে সিলভার কয়েন একেবারে free, petrol free plus branded helmet extra bonus. Platina, Pulsar, Avenger সব জনপ্রিয় বাজাজ মডেল এখন বিশেষ পুজো অফারে। বিশেষ আকর্ষণ, সীমিত স্টক, আগে এলে আগে পাবেন। আজই বুক করুন, কালই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আমাদের এখানেই রয়েছে সার্ভিস সুবিধা, আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ মেকানিকদের হাতে নিশ্চিত সার্ভিসিং। আমাদের ঠিকানা Chatterjee automobile, main dealer Bajaj auto, Desunia মোড়, গঙ্গাজল ঘাটি, বাঁকুড়া। যোগাযোগ six two nine five six four one three eight four অথবা eight one four five two zero zero six three four. আপনার স্বপ্নের বাইক এখন হাতের নাগালে। পুজোর আগে নিয়ে নিন, উৎসবকে করুন আরও বিশেষ।